ফাইনালি আমাদের বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে। ওরে ভাই সাব, অনেক কটা বাচ্চা দিয়েছে। দেখো জাবা পাখির বাচ্চাগুলো দেখেছো কতটা বড় হয়ে গেছে? এটাই কটা বাচ্চা রয়েছে? দুটো বাচ্চা, দুটো বাচ্চাই মনে হয় ফুটেছিল এটায়। ওরে তেরি, আমাদের বাজরিগার পাখির বাচ্চাটা দেখো কতটা বড় হয়ে গেছে। ফাইনালি আমাদের জাভা পাখির বাচ্চা দেখো বাইরে বেরিয়ে গেছে ভাঁড় থেকে, অনেকটা বড় হয়ে গেছে, পালকও গজিয়ে গেছে আর ভাঁড় থেকে বাইরে বেরিয়েও পড়েছে। বাহ! ফাইনালি আবার খুশির খবর, আমাদের গিনিপিগ বাচ্চা দিয়ে দিয়েছে। এই যে চোখ ফোটা লোম ফোটা বাচ্চা আজকেরই দিয়েছে, দুটো বাচ্চা দিয়েছে। তো আমাদের এই যে কলোনি, এই কলোনিটা কিন্তু ভেঙে ফেলতে হবে। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 23শে সেপ্টেম্বর আর এখন বাজে দুপুর 12টা। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, কলোনি তো ভাঙতে হবে, তো তার আগে তোমাদেরকে কিছু গুড নিউজ দেওয়া রয়েছে। গুড নিউজগুলো তোমাদেরকে সবার ফার্স্টে দিয়ে দেই। তো দেখো, এই যে এই সাইডে তোমার জাভা পাখি ছিল তো, ঠিক আছে, নিচেও জাভা পাখি ছিল, এদিকে ফিঞ্চ, ডায়মন্ড ঘুঘু। তো ব্যাপারটা হচ্ছে জাভা পাখি যে বাচ্চা দিয়েছিল, ঠিক আছে, জাভা পাখি যে বাচ্চা দিয়েছিল, এবার সেই জাভা পাখির বাচ্চা মানে সেই প্রথম বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে দেখো, বাইরে বেরিয়ে পড়েছে। ওই যে নিচে দেখতে পাচ্ছ, বাইরে বেরিয়ে পড়েছে, ওরাও শিখে গেছে। আরে তেরি। আর এদিকে আমাদের তিনটে খরগোশ রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে গিনিপিগ রয়েছে, দেখতেই পাচ্ছ নিচে। আর আমাদের যে গিনিপিগ খাঁচায় ছিল, গিনিপিগ আর গিনিপিগের বাচ্চা, সেই গিনিপিগ আর গিনিপিগের বাচ্চা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে নিচে। ওই যে একজন, আর একটা কোথায় এই ভেতরে আছে মনে হচ্ছে, না এই যে এই যে এই যে এই যেটা। আর একটা খুশির খবর, আজকের আমাদের গিনিপিগ দুটো বাচ্চা দিয়েছে। এই দেখো পুচকি বাচ্চা, এই যেটা সারপ্রাইজ দিয়ে দিল আজকের সকাল সকাল। ফাইনালি আবার খুশির খবর, আমাদের গিনিপিগ বাচ্চা দিয়ে দিয়েছে। এই যে চোখ ফোটা লোম ফোটা বাচ্চা আজকেরই দিয়েছে, দুটো বাচ্চা দিয়েছে। প্রেগনেন্ট ছিল একটা গিনিপিগ। তো আগে তোমাদের আপডেট দেওয়া হয়নি, মানে আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি একটু সমস্যার জন্য। তো যাই হোক, এই একটা বাচ্চা আর ওই একটা বাচ্চা, এই যে পুচকিটা। যাও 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 যাও, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকে ওদিকে ওদিকে। এইটা হচ্ছে ওদের মা।
এই দেখো বাচ্চাটা বেরোচ্ছে, ওই যে দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা বেরিয়েছে দেখো। ওরে ভাই। আর এই যে আমাদের খরগোশ দেখতে পাচ্ছ, তিনটে খরগোশ, যার মধ্যে একটা ফিমেল আর দুটো মেল রয়েছে। এই দেখো সেই বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে। আরে সেই ফার্স্ট বাচ্চাটা দেখেছো বাইরে বেরিয়ে পড়েছে, এমন হয়েছে, উঠতেও পেরে গেছে। আরে আর একটা বাচ্চা আছে মনে হয়, দেখাচ্ছি তোমাদেরকে। দুটো বাচ্চা ছিল। এই দেখো আরো একটা বাচ্চা, এটাও পালক গজাচ্ছে, ধীরে ধীরে বড় হচ্ছে, দেখতেই পাচ্ছ। দুটো বাচ্চা, যার মধ্যে একটা বাচ্চা বাইরে বেরিয়ে পড়েছে আর একটা বাচ্চা এই যে রয়েছে। বাহ! এই খোপে হচ্ছে দুটো বাচ্চা দিয়েছিল, যার প্রথম বাচ্চা বাইরে বেরিয়ে গেছে বড় হয়ে পালক গজিয়ে, আর একটা ধীরে ধীরে পালক গজাচ্ছে। আর এই ভাঁড়ে তিনটে বাচ্চা দিয়েছিল, ঠিক আছে? তিনটে বাচ্চা ঠিকঠাক আছে নাকি একবার চেক করি। হ্যাঁ, একটা বাচ্চা কেন? একটা বাচ্চা দেখাচ্ছি কেন? তিনটে বাচ্চা দিয়েছিল তো এটায়, আরগুলো কোথায় গেল? হায় হায়, শেষ করছে। তিনটে বাচ্চাই ছিল তো, আরগুলো কি মারা গেছে নাকি? কি হলো বলো তো? তিনটে বাচ্চা তো দিয়েছিল, একটা বাচ্চা কেন? আর দুটো বাচ্চা কোথায় গেল? আচ্ছা, আমাদের বাজরিগার পাখির আপডেটটা তোমাদেরকে দিয়ে দেই। একটা বাচ্চা ফুটেছিল, সেই বাচ্চাটা তো পালক গজিয়েছিল অনেকটা। দেখি সে বাচ্চাটা কত বড় হয়েছে আর বাচ্চা ফুটেছে কিনা। আরে বাস, সেই বাচ্চাটা দেখো কতটা বড় হয়ে গেছে। ওরে তেরি, আমাদের বাজরিগার পাখির বাচ্চাটা দেখো কতটা বড় হয়ে গেছে, পালক গজিয়ে গেছে। আর এই যে ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, আর বাচ্চা ফোটেনি, এই একটাই বাচ্চা। যাই হোক, একটাই বাচ্চা ফুটলো এবারে। আর এবারের সব কটা ডিমই নষ্ট হয়ে গেছে, শুধু জাস্ট একটাই বাচ্চা ফুটেছে। আচ্ছা, আর একটা জিনিস, এই ভাঁড়েও বাচ্চা ফুটেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম না? চলো একবার চেক করি। জাবা পাখির বাচ্চাগুলো দেখেছো কতটা বড় হয়ে গেছে? এটাই কটা বাচ্চা রয়েছে? দুটো বাচ্চা, দুটো বাচ্চাই মনে হয় ফুটেছিল এটায়। বাহ, পালক গজাচ্ছে, ধীরে ধীরে বড় হচ্ছে। বাহ, দারুণ দারুণ, দেখো অনেকটা পালক গজিয়ে গেছে। আচ্ছা, আর একটা খুশির খবর যেটা তোমাদেরকে দেওয়া হয়নি, যেটা হচ্ছে আমাদের বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে। আবার একটা ইঁদুর অনেক কটা বাচ্চা দিয়েছে। এই দেখো আমাদের বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে, আর ওই বাচ্চাটা আগের বাচ্চাটা। আর এবারে দেখো কত কটা বাচ্চা দিয়েছে। ফাইনালি আমাদের বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে। ওরে ভাই সাব, অনেক কটা বাচ্চা দিয়েছে দেখো, লাল লাল সব।
আর এই বাচ্চাটা হচ্ছে আগের বাচ্চা, এটাও অনেকটা বড় হয়ে গেছে, দেখেছো? বাহ, অনেক কটা বাচ্চা দিয়েছে। তো আমাদের এই যে কলোনি, এই কলোনিটা কিন্তু ভেঙে ফেলতে হবে, কেননা এই দেখো বাচ্চাগুলো দেখো ধীরে ধীরে বড় হচ্ছে। এই যে কলোনিটা ভাঙতে হবে কেন সেটা তোমাদেরকে বলে দেই। এই যে মাঝখান থেকে তুলে দেবো, আর ওই সাইডে যে ঘেরা আছে ওই সাইড থেকে পুরো খুলে দেবো। আর এখানে যে 30 পিস মুরগির বাচ্চা দেখতে পাচ্ছ, এই 30 পিস মুরগির বাচ্চা থাকবে না, এটা অনেক কটা দাঁড়াবে। তো পুরো ঘরটাই কিন্তু এই মুরগির বাচ্চাগুলো ছোটাছুটি করবে, ঘোরাঘুরি করবে। আর আমাদের তো অনেক খাঁচা রয়েছে ফাঁকা, তো কলোনি রেখেও কোনো লাভ নেই। কলোনির মধ্যে এই কটা পাখি বেকার রাখা হবে, তাই জন্য এই কলোনিটা পুরো খুলে দেওয়া হবে। মানে এই মাঝখান থেকে খুলে দেবো আর ওই সাইড থেকে পুরোটা খুলে দেবো, তাহলে কি হবে, অনেকটা জায়গা হয়ে যাবে। তো এই যে 30 পিস মুরগির বাচ্চা, এই 30 পিস মুরগির বাচ্চা আর থাকবে না, তখন অনেক কটা মুরগির বাচ্চা হয়ে যাবে। তো কতগুলো থাকতে পারে বলো তো? এখান থেকে পুরো ওই মাথা পর্যন্ত। আর ডিম মুরগিগুলো এই ওপরে উঠে যাবে। আর ওপরে উঠলে আগে কি সমস্যা হতো জানো? ডিম গোড়াতে সমস্যা হতো, হয়তো ওখানে দিচ্ছে এখানে দিচ্ছে, এমন সমস্যা হতো। কিন্তু এখন আর সমস্যা হবে না, কেন? ক্যারেট দিয়ে দেবো, দুটো ক্যারেট ওই সাইডে দিয়ে দেবো, বাস ওরা ক্যারেটের মধ্যেই ডিম দেয়, ডিম গুঁড়াতে সুবিধা হবে। তাহলে এখান থেকে পুরো ওই মাথা পর্যন্ত মুরগির ঘর হয়ে গেল, এরা ছোটাছুটি করতে পারবে আর খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর ওই সাইডে তো খাঁচা রয়েছে, যদি কোয়েল পাখি টাখি আনি খাঁচার মধ্যে থেকে যাবে। আর এই সাইডে আমাদের খাঁচা খুব অনেক বাকি রয়েছে, ঠিক আছে। তো আমার পরে প্ল্যান কি রয়েছে জানো? ওইখান থেকে এই মাথা পর্যন্ত এ সাইডে তোমার দেশি মুরগি থাকবে 60 পিস মতো, ঠিক আছে। আর এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত ডিম মুরগি থাকবে 40 পিস মতো, আর এই ওপরে কোয়েল পাখি থাকবে। এটা একটা প্ল্যান রয়েছে। তখন এ খাঁচাগুলো সব বাইরে চলে যাবে, মানে আমাদের যখন ছাদ হবে ছাদের ওপরে চলে যাবে। সেই ছাদের ওপর অনেক বড় এভিয়ারি করার প্ল্যান রয়েছে। তখন ছাদে খরগোশ গিনিপিগ থাকবে, আর এই যে খাঁচায় অনেক রকমের পাখি থাকবে তখন, ঠিক আছে। তো তখন এই ঘরটা পুরো একদম মুরগির ঘর হয়ে যাবে। ওই সাইড থেকে এই মাথা পর্যন্ত 60 পিস, আর এই সাইড থেকে ওই সাইড 40-50 পিস মতো ডিম মুরগি থেকে যাবে। আর ওপরে এই যে কোয়েল পাখি, আর ওই সাইডে যে খাঁচা ফাঁচা আছে ওই খাঁচার মধ্যে অনেক রকমের আলাদা আলাদা কিছু যদি মুরগি ফুরগি পাই সেগুলো রাখবো আর কি। মানে এটা তখন পুরোটা মুরগির ঘর করে দেবো। আর তোমরা আমাকে একটা জিনিস জানাতে পারবে কি, আমার জানা নেই, এই যে মুরগির সঙ্গে পাখি থাকলে মনে হয় পাখির রোগ হয়, মনে হচ্ছে আমার যেটা, ঠিক আছে। মুরগি যদি রোগ হয় পাখির তো রোগ হবেই, আর মুরগির ঘরে পাখি রাখা মানে অসুবিধা হবে। এই সাইডে পাখি আছে, এই সাইডে পাখি আছে, নিচে খরগোশ গিনিপিগ রয়েছে, আর ওই সাইডে পুরো মুরগি থাকবে তো, আর গ্যাসও আসবে। পরিষ্কার করা হয় আমাদের, দেখতে পাচ্ছি মুরগি ঘরটা কেমন পরিষ্কার রয়েছে এখনও পর্যন্ত, ঠিক আছে। তো কাঠভুসি আনতে হবে, কাঠভুসি এনে পুরোটা ছড়িয়ে দিতে হবে।
সব ধীরে ধীরে হবে, আস্তে আস্তে শুরু করছি। 30 পিস মুরগির বাচ্চা দিয়ে শুরু করছি। মানে স্টার্টিংয়ে আমি 10 পিস ডিম মুরগির বাচ্চা দিয়ে স্টার্ট করেছিলাম। একটা মুরগির বাচ্চা ওই ঘাড় ফাড় বেঁকে মোটামুটি মারা গেছিলো, আর 9টা ঠিকঠাকই আছে, এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। ওই যে ডিম মুরগিগুলো রয়েছে দেখতে পাচ্ছ, 9 পিস বড় বড় মুরগি এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। আর এই যে 30 পিস বাচ্চা নিয়ে এসেছি, একটাও আপাতত মারা যায়নি, সবগুলো ঠিকঠাকই আছে। আর তিতির মুরগি 4টে নিয়েছিলাম, 4টেই ঠিকঠাক আছে, এদিক থেকে কোনো ব্যাড নিউজ পাওয়া যায়নি। আর এদিকেও কোনো সেরকম ব্যাড নিউজ নেই এখনও পর্যন্ত। তো যাই হোক, তো আমি যে প্ল্যানটা করছি এই প্ল্যানটা কি ঠিকঠাক হবে নাকি তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো এই ছিল আজকের দিনের ভিডিও। তো গুড নিউজ কটা পেলে তোমরা বলো তো? জাবা পাখির বাচ্চা বড় হয়ে বাইরে বেরিয়েছে, গিনিপিগ আবার বাচ্চা দিয়েছে, বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে। আর এদিকে গুড নিউজ বলতে কলোনি খুলে দেওয়া হবে, অনেক কটা মুরগি থাকবে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।